তো ইন্ট্রো ছাড়াই আজকের ভিডিও শুরু করছি। সেটা হচ্ছে RTI মামলা কি, প্রাথমিক শিক্ষা পর্ষদের পর্দাফাঁস, মানিক জামানায় দিশেহারা হাজার হাজার বঞ্চিত যোগ্য প্রার্থী। তো আজকে এর আগে আমরা বিল্লদা ভট্টাচার্য, সম্ভবত সিবিআই আইনজীবী ছিলেন তখন, তিনি বলেছিলেন স্কুল সার্ভিস কমিশনের মামলায় যেটা 26,000 চাকরি বাতিল হচ্ছে, সেটার দুর্নীতি যদি নদীর সমান হয় তাহলে প্রাথমিকের ক্ষেত্রে সেটা সমুদ্রের মতন ব্যাপার, গভীর, বিশাল, অনেক বড়। তো আজকে সেম ওই গভীর সমুদ্র থেকে এক বিন্দু জলকণা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি জানি না যে ভিডিওটা শেষ পর্যন্ত কোন আঙ্গিকে নিয়ে যেতে পারবো, তবে শুরু করব যেটা দিয়ে, সেটা হচ্ছে একজন প্রার্থীর একটা ছোট্ট কমেন্ট দিয়ে। সেটা তিনি কী লিখেছেন, তিনি 2016 সালে পার্টিসিপেশন করে 42,949-এ। তো আমার OBC B ছিল দাদা, 2017-র 8ই ফেব্রুয়ারি সারা রাত কেঁদে ভাসিয়ে দিয়েছিলাম। সেসব দিন অতীত, ঈশ্বরের আশীর্বাদে এখন একটা বেসরকারি সংস্থায় কর্মরত, ভালোভাবে জীবন কেটে যাচ্ছে। এই সরকার আমার মতো অনেকের সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন ধূলিসাৎ করেছে, আমার জেলা মুর্শিদাবাদ বা আমার মুর্শিদাবাদ জেলা। তো তার ক্ষেত্রে তিনি হয়তো সেটাকে ওভারকাম করেছেন, মানিয়ে নিয়েছেন যে এটাতে যখন হলো না তখন চলো একটা বেসরকারি কিছুতে মোটামুটি ডাল ভাত খেয়ে বেঁচে যাই। কিন্তু অনেকে সেটা পারেননি, এখনও খুকড়ে খুকড়ে তারাও কাঁদেন, বালিশ পেঁচান। তো দেখাবো একটা সম্প্রতি কেন এই RTI মামলার প্রয়োজন পড়ছে সে বিষয়ে আপনাদের ওয়াকিবহাল করার আগে বর্তমান পরিস্থিতিটা আপনাদের বোঝাবো। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ যা 2016 সালে হয়েছিল তার 42,000-এর একটা অংশ অর্থাৎ 32,000 জাস্টিস গাঙ্গুলি অর্ডারে সেটা কিন্তু স্যাটিসফাইড হয়, অর্থাৎ সেই চাকরিগুলো বাতিল করে দেন জাস্টিস গাঙ্গুলি মহাশয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারে। তো তার পরবর্তীতে সুপ্রিম কোর্টে ম্যাটারটা যায়, ডিভিশন বেঞ্চ হয়ে আবার পুনরায় ডিভিশন বেঞ্চে আসে। প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত, এখনও সেই মামলার শুনানি হচ্ছে না, আটকে থেমে গেছে কোনো এক কাকতালীয় কারণে। বর্তমান সময়ে এই শৌকত জামানের মতন মামলাগুলো, অর্থাৎ যা WP number 16271 2024, Jalpaiguri district সহ আরও বেশ কয়েকটা ডিস্ট্রিক্টের মামলায় দেখা যাচ্ছে যে জেনারেল প্রার্থীরা যারা কিনা এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যদি দেখি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে 11.805 পেয়েছেন। একজন ক্যান্ডিডেট তিনি রিজার্ভ, তিনি 13.969 পেয়ে তিনি এই প্যানেলে বাইরে থেকেছেন। এখন বিষয়টা হচ্ছে যে 32,000 যাদের চাকরি বাতিল হলো তারা বহাল তবিয়তে চাকরি করছে, কম মেধাসম্পন্ন হয়ে বেশ কিছু প্রার্থী, আর অধিক মেধাসম্পন্ন হয়ে বহু প্রার্থী বাইরে থেকে গেছেন। তো এই ডিসক্রিমিনেশনটি কেন হবে? তো সেই জায়গা থেকে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম এই ব্যাপারটার উপর পাঁচটা মামলা সিএবি করেছেন, অর্থাৎ রিজার্ভ ফর জাজমেন্ট। যে কোনো দিন জাজমেন্ট বেরিয়ে যাবে যদি পিটিশনারদের পক্ষে এই ধরনের মামলা আর ক্ষেত্রে তারা পিটিশনাররা সেক্ষেত্রে যদি অর্ডার পেয়ে যান, কাঙ্ক্ষিত অর্ডার, তাহলে কিন্তু চাকরির রাস্তা খুলে যাবে 42,949-এ। এবার এইখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা প্রার্থীর RTI দৌলতে নম্বর জানাটা দরকার, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ এমপ্যানেল তালিকা 6-7 বছর পরে একটা ব্রেকআপ তালিকা দিলেও যারা চাকরি পাননি তাদের নাম্বার জানতে দেয়নি দীর্ঘ বছর ধরে, অনেক দিন ধরে তাদের RTI উত্তর দেয়নি, পরে কিছু একটা সময় দিয়েছে। তো সেই গোটা রহস্যটা আপনাদের সামনে তুলে ধরবো, কেন RTI মামলা করার প্রয়োজন আছে। তো একটু ইতিহাস আপনাদের ঘাটাই, কারণ 2016 সালে নিয়োগ প্রক্রিয়া আমরা জানি, 2017 সালে যখন চাকরি হয় তখন SMS-এর ভিত্তিতে রাতের অন্ধকারে SMS পাঠানো হয়েছে, তার বেসিসে কাউন্সিলিং হয়েছে এবং তারপরে নিয়োগপত্র পেয়েছেন অনেকে। এখন বিষয়টা হচ্ছে SMS হলো কেন? তার কারণ হচ্ছে যে প্যানেলে কারচুপি ছিল, এটা শুরু থেকে বোঝা গেছিলো, বাট সেই রিলেটেড কোনো ডকুমেন্ট বাইরে আসছিল না। দীর্ঘ টালবাহানার পরে যখন জাস্টিস গাঙ্গুলি ব্যাপারটাকে হাতে নিলেন, গ্রুপ বি ম্যাটার তিনি সামনে, তখন তারপরে ঢালাওভাবে ডকুমেন্ট বেরিয়েছে, ঢালাওভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে ছিনিয়ে নিয়ে আসা হয়েছে বেশ কিছু জিনিস, যাতে করে পুরো বিষয়টা পরিষ্কার হচ্ছে আমাদের সামনে। তো আপনাদের একটা শুরুতেই যে বিষয়টা আপনাদের দেখাবো যে 2017-র পর থেকে অনেকে চেষ্টা করেছেন একটা সার্টেন টাইমে OMR পাওয়ার জন্য, অনেকে মানে ওইটাকেও পরিচালনা করা হয়েছে যে আপনি OMR দেখুন, আপনি OMR দেখুন, OMR দেখে আপনি পাস কি ফেল আপনি জানুন। কিন্তু এটা ভাবুন তো, যারা not M panel তারা সেই টাইমটায় 12B authority, মানে 12B authority যারা, তাদেরকে বিশ্বাস করেছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তো কারচুপি নিশ্চয়ই করবে না, একটা সরকার, তার একটা আলাদা স্ট্যাটুটারি বডি, তো তারা নিশ্চয়ই সমস্ত নিয়ম টিয়ম মেনে নিয়োগটা করেছে। কিন্তু সেগুড়ে বালি, ধোয়া তুলসী পাতা, সব মিথ্যা কথা। দেখাবো আপনাদের কি ঘটেছে। 2017-র পরে 18 এরকম একটা সময় যখন বিভিন্ন কারণে অনেক RTI চেয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে, তখন তাদের জানিয়ে দেওয়া হয়েছিল যে প্রসেস অনগোয়িং রয়েছে, আমরা এই মুহূর্তে কোনো তথ্য দিতে পারবো না। এমনও ইনফরমেশন আমাদের কাছে আছে, বাট সেগুলো রাখা রয়েছে ওই RTI মামলার দৌলতে, যখন হবে তখন ওগুলো প্লেস করা হবে, বাট যেগুলো দেখানোর মতো সেগুলো আপনাদের দেখাই। এটা 2020 সালে একজন প্রার্থী তিনি RTI করেছিলেন, খুব মাইনরিটি লক্ষ্য করবেন, নর্থ 24 পরগনাসের ক্ষেত্রে তিনি একজন প্রার্থী, তিনি RTI করেছিলেন বোর্ডের কাছে। তিনি জানতে চেয়েছিলেন যে তার নম্বর কত, 2014 টেটের ক্ষেত্রে তিনি কত কী নাম্বার টাম্বার পেয়েছেন এই প্রসেসে। তো সেক্ষেত্রে একটা কেস নাম্বারকে উল্লেখ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিনাই করেছে যে অমুক কেসে বলা আছে যে কোনো ফার্দার ইনফরমেশন দেওয়া যাবে না, এবং এটা চালিয়ে গেছে 2018 থেকে, ধরে নিন এটা 18, 19, 20 পর্যন্ত এটাকে চালিয়ে গেছে। এবং সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, তিনি যখন জিজ্ঞাসা করছেন যে আমার জেলায় আনট্রেন এমপ্যানেল লাস্ট ক্যাটাগরিতে জেনারেল ক্যাটাগরি নাম্বার কত, তো সেক্ষেত্রে একটা নাম্বার দিয়েছে, আর দেখুন 17.827, এর ডেটটা হচ্ছে 11/12/2020 সাল। এই প্রার্থী দ্বিতীয়বার যখন RTI করলেন, খুব মজাদার একটা বিষয়, তখন দেখুন মানে কীভাবে পাল্টাচ্ছে। আর তো প্রথম কথা তিনি দেখলেন 17 পয়েন্ট সামথিং তার জেলায় কাট অফ গেছে। দ্বিতীয়বার যখন তিনি 21-এ RTI করছেন, সেই একই অথরিটি কী অ্যান্সার দিচ্ছে তার জেলায়, তিনি বলেছেন তার জেলায় কতজন প্রার্থী তিনি চাকরি পেয়েছেন নর্থ 24 পরগনাসের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে বলছেন আনট্রেন, তো সেক্ষেত্রে একটা কথা লেখা আছে, no untrained candidate was empanel, অর্থাৎ প্রথমে দেখালো যে 17 সামথিং কাট অফ, যেটা কেন ভুল। পরবর্তী ক্ষেত্রে বলছে না এইটাও মানে এখানে কোনো আনট্রেন জেনারেল ক্যান্ডিডেট চাকরি পায়নি। তো এরকম ডিফার করেছে, একটা আরটিআইয়ের সাথে একটা RTI differ করেছে। তো আপনাদের দুটো RTI দেখলাম, একটাতে বলছে জেনারেলে নর্থ 24 পরগনাসের ক্ষেত্রে 17 গেছে জেনারেল কাট অফ আনট্রেন, পরবর্তী ক্ষেত্রে বলছে যে না কোনো আনট্রেন প্রার্থী চাকরি পায়নি। ভাবুন একবার, প্রাথমিক শিক্ষা পর্ষদ কারচুপিটা কোথায় করেছে। তারা ভেবেছিল যে কোনোদিন এই রহস্য সমাধান হবে না, কিন্তু জাস্টিস গাঙ্গুলি হাতে পাওয়ার পরে পরেই সহায়কের মামলায় কী করলো, একটা ব্রেকআপ তালিকা দিয়ে দিল। সেখানে পরিষ্কার নর্থ 24 পরগনাসের ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সামথিং জানা, সহদেব জানা সম্ভবত, তিনি 15.965-এ তিনি লাস্ট এমপ্যানেল হয়েছেন জেনারেল প্রার্থী। প্যারা টিচার কেন লেখা আছে? কারণ প্যারা টিচার কনভার্টেড হতে হতে গিয়ে একজন সাধারণ প্রার্থী অ্যাজ এ জেনারেল, তিনি নন ট্রেন বাংলা মিডিয়ামে তিনি 15.965 পেয়ে চাকরি করছেন, বা 595 এখন সামথিং কিছু একটা দেখতে পাচ্ছেন ওখানে ছোটো করে দেওয়া আছে, চাকরি করছেন। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রথম RTI সেটা দিল ভুল, যে নাম্বারটা দিল লাস্ট এমপ্যানেল সেটা ভুল, সেকেন্ডটায় বললো কোনো জেনারেল প্রার্থী আনট্রেন চাকরি পায়নি সেটা ভুল, পরবর্তী ক্ষেত্রে 23/5 এসে আর একটা স্ট্যান্ড নিল। তো একরকম প্রার্থী ক্ষেত্রে তিন রকম স্ট্যান্ড। তো 21-22-এ ঘটনা আপনাদের দেখালাম, এবার আপনাদের দেখাবো সেটা হচ্ছে 22-এর মাঝামাঝি। 22-এর মাঝামাঝি কী বলছে, একটু আগে যে ব্যাপারটা ছিল সেখানে ওই প্রার্থী বলেছেন আমার কত স্কোর আছে, আগের যে নর্থের RTIটা দেখালাম সেখানে বলছে আমাদের কোর্টের ডিরেকশন আছে, পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়া যাবে না। কিন্তু এই প্রার্থীর ক্ষেত্রে ওই কোর্টের ইনফরমেশন উবে গেল, কোর্টের অর্ডার উবে গেল, তাকে ইনফরমেশনটা প্রোভাইড করে দিল। ইনি মালদার ক্ষেত্রে একজন প্রার্থী, তাকেও মিসগাইড করলো। কী করে মিসগাইড করলো? তিনি জিজ্ঞাসা করেছেন যে পর্ষদ নির্ধারিত বিভাজন অনুসারে আমার নম্বর কত, তিনি সেখানে বলেছেন 13.124, এবং সেক্ষেত্রে বলেছে আনরিজার্ভ ক্যাটাগরিতে লাস্টে কাট অফ মার্কস কত, সেক্ষেত্রে বলেছে 14.397। আর আমরা মালদার ক্ষেত্রে জানি মোহাম্মদ রাজু 10.252, তো একেও মিসগাইড করেছে এই RTI report দিয়ে। পরবর্তী ক্ষেত্রে আরও মজাদার বিষয়, 29/5/2023 সালে চলে আসি। 23 সালে একজন কলকাতার একজন প্রার্থী, তিনি যখন RTI করছেন তো তার স্কোর দেখাচ্ছে তিনি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে 5 5 10 পেয়েছেন। কলকাতা ডিস্ট্রিক্টে আপনি যদি মনে করেন তিনি OBC একজন এ প্রার্থী, কলকাতা ডিস্ট্রিক্টে জেনারেল কাট অফ গেছে 16.5, প্রায় কাছাকাছি, আর OBC এ ক্যাটাগরিতে গেছে 12.5। জেনারেলও ক্রস করে গেছেন এই পিটিশনার, মানে এই প্রার্থী, এবং সেক্ষেত্রে নিজের ক্যাটাগরি OBC এও ক্রস করে গেছেন, 12.5 ক্রস মানে 20 মানে অনেকটা নাম্বার বুঝতে পারছেন। দুই দুটো ক্যাটাগরিতে মানে তিনি ক্রস করে যাওয়ার পরেও, কাট অফ ক্লিয়ার করার পরেও তাকে চাকরি দেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এই কারণে RTIটা ভীষণ গুরুত্বপূর্ণ, মানে RTI তাদের স্ট্যাম্প তো বারবার পাল্টাচ্ছে। আপনাদের দেখাবো সম্প্রতি যদি 2023-এর পর 2024-এ চলে আসি, প্রাথমিক শিক্ষা পর্ষদ কী বলছে না আমাদের কোনো কিছু ইনফরমেশন নেই। অ্যাজ পার RTI rules আমরা জানি যে 2020 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে হয় তথ্য, বাট এখন যেহেতু অনেকগুলো জিনিস রিভিল হয়ে গেছে, মাঝখানে কিয়দংশ টাইম কেন দিয়েছে সেটাও বলে দিই। মানিক ভট্টাচার্য তখন জেলে গেছিলো, মানিক ভট্টাচার্য ধরপাকড় শুরু হয়েছিল, এগুলো ছানবিন শুরু হয়েছিল, CBI তদন্ত আসলো, তারপরে সেই ভয়েতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তখন উত্তরগুলো দিচ্ছিল। যেই একটু নিজেরা একটু জিনিসগুলোকে গুছিয়ে টুছিয়ে নিতে পেরেছে, ওটাকে হ্যান্ডেল করা গেছে, এখন গিয়ে আবার বুমেরাং হয়ে বলছে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। এবার বিষয় হচ্ছে তারা কথায় কথায় বলে CBI-এর কাছে আমাদের তথ্যগুলো সিবিআই নিয়ে চলে গেছে। বাট সিবিআই আইনজীবী সেখানে পরিষ্কার বলেছেন, আর আমাদের কাছে একটা কপি নিয়েছি, বাট মেন কপি চালান কপি দেখিয়ে বলেছে এন্টার তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে আছে। তো কোর্টের মধ্যে জাস্টিস অমৃতা সিনহা পায়েল বাগ মামলার ক্ষেত্রে একটা অর্ডার দিয়েছিলেন যে সিবিআইকে বলেছিলেন ওরা তথ্য পাচ্ছে না, ওদেরকে তথ্য দিয়ে দিন। তথ্য সিবিআই দিয়ে দিচ্ছে। পর্ষদের আইনজীবী 28শে আগস্ট 2024-এ কী বলছে, learned advocate representing the board submit that data has been received from the office of the CBI। এবার এই বর্তমান পরিস্থিতিতে নতুন করে প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত ডাটা আবার অ্যাভেল করতে পেরেছে। এবার বিষয়টা হচ্ছে কাট অফ মামলার পরিস্থিতি আপনাদের বুঝিয়েছি যে কোন পরিস্থিতিতে হচ্ছে। তো অনেক প্রার্থী এমন আছেন যারা সংরক্ষিত বিভাগের প্রার্থী ম্যাক্সিমামই, তো তারা নিজেদের ক্যাটাগরি কাট অফ তো আগে দেখবেন, বাট জেনারেল কাট অফ যদি ক্রস করে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু অনায়াসে কিন্তু আপনি সরাসরি অ্যাপয়েন্টমেন্টের জন্য মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হতে পারবেন। তো সেই জায়গা থেকে নাম্বার জানাটা বর্তমান সময়ে ভীষণ ক্রুশিয়াল। এবার যেহেতু বর্তমান সময়ে ম্যাক্সিমাম জনের কাছে RTI আছে, যে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, তো তারপরে সে ফার্স্ট এপ্রিল সেকেন্ড এপ্রিলের প্রয়োজন পড়ে না, কারণ অলরেডি মানে একবার যে রিপ্লাই দিয়ে দিয়েছে আমাদের এখানে তথ্য নেই, সেকেন্ডবার নিশ্চয়ই ফার্স্ট এপ্রিল সেকেন্ড এপ্রিল করে একই তথ্যটা খুব একটা হেরফের হবে না। তো সেইখান থেকে দাঁড়িয়ে তারা মহামান্য হাইকোর্টে দ্বারস্থ হতেই পারে যে আমাদেরকে ও তথ্য জানানো, তথ্যটা জানা খুব ক্রুশিয়াল। আমরা এন্টায়ার এতগুলো সময় ধরে এতগুলো রিলেভেন্ট ডকুমেন্ট আমাদের আছে, এখানে মিসগাইড করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিভিন্ন RTI ক্ষেত্রে, এবং তারপরে গিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বলছে কোনো তথ্য নেই, অথচ যে তথ্যটা 20 বছর সংরক্ষণ করে রাখার কথা। নাম্বারটা জেনে গেলে কী হবে, নাম্বারটা জেনে গেলে একটা গুরুত্বপূর্ণ জায়গা খুলে যাবে এবং সেক্ষেত্রে বহু প্রার্থী যারা সেই নাম্বারটা অ্যাভেল করতে পারবেন তারা সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দাবি করতে পারবেন। যাক, এটা গেল আপনার বোর্ডের একটা তথ্য। এবার আপনাদের একটা ডিপিএসসির কাণ্ড দেখাই যে ডিপিএসসি RTI নিয়ে কী ছেলেখেলা করেছে। তো ডিপিএসসির ক্ষেত্রে এটা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, এটা উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে সার্টেন 5-6টা 7টা কোশ্চেন রেখে একই ফরম্যাটে বিভিন্ন আমাদের এই চ্যানেলের দৌলতে আমরা RTI করিয়েছিলাম। তো সেক্ষেত্রে ডিপিএসসি উত্তর দিনাজপুর তারা কিন্তু অ্যান্সার দিয়েছে, বিভিন্ন উত্তরগুলো, কত কি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, দেন আরও আরও জিনিসগুলো বলেছে, কতজন এসসি এসটি ওবিসি তারা এন্টার করেছে জেনারেলের মধ্যে, এই সমস্ত নানান নানান তথ্য তারা দিয়েছে। এবার আপনাদের উত্তর দিনাজপুর দেখালাম যেটা কিনা 20/6/2024 তারিখে এটা এসে একদম রিসেন্ট, বেশি দিন হয়নি। এর উত্তর কিন্তু প্রাথমিক যে কাউন্সিল রয়েছে, মানে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল হচ্ছে উত্তর দিনাজপুর, তারা দিয়েছে। এবার চলে আসি কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিল, সেক্ষেত্রে দেখুন সেম কোশ্চেন করা হয়েছে এবং তারাও কিন্তু উত্তর দিয়েছে যে না আমাদের কাছে এত এত, এবং এখানে জলঘোলা অনেক। আপনাদের ছোট্ট একটা বিষয় এখানে ধরানোর চেষ্টা করবো। প্রথম যে ইনিশিয়াল প্যানেল হয়েছিল তিনটে, তাতে এখানে যা চাকরি পেয়েছে, পরে রাতের অন্ধকারে যে প্যানেলগুলো ধাপে ধাপে অ্যাডিশনাল প্যানেল, যেটাতে কেউ কিছু টেটটাও পায়নি, সেই প্যানেলে এই কলকাতা জেলাতে কিন্তু 500-700 নিয়োগ হয়েছে, সেটা এখানে আছে। এগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। কিন্তু কলকাতা হোক বা উত্তর দিনাজপুর, তারা কিন্তু তথ্য দিয়েছে। একই ফরম্যাটে যখন ডিপিএসসির কাছে তথ্য চাওয়া হচ্ছে, যেমন উত্তর দিনাজপুর তাদের এসপি অফিসার হয়তো ক্ষমতা ছিল, দম ছিল, তাই তারা দিয়েছে, কলকাতার ক্ষেত্রেও দিয়েছে। আপনার আরও একটা জেলা দেখায়, তারপরে আসল মেন কথায় আসছে, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, এই উত্তর 24 পরগনা। সেক্ষেত্রে ইমেলে ইমেলে এই আরটিআইগুলো এসছে, বেশ কিছু ইমেলে এসছে, বেশ কিছু বাড়িতে বাই পোস্টে এসছে, এবং সেখানেও সেম যে 7টা কোশ্চেন করা হয়েছে তার উত্তর তারা দিয়েছে। এসপি অফিসার যিনি ছিলেন সেক্ষেত্রে দিয়েছে। খুব মজাদার বিষয়, এই আরটিআইটা 32,000 মামলায় যে কত বড় অস্ত্র হতে চলেছে যারা পিটিশনার বা সিঙ্গেল বেঞ্চের পিটিশনার ছিল তাদের, কারণ এখানে পরিষ্কার 5 নম্বর পয়েন্টের একটা কোশ্চেন ছিল যে how many candidate enter into the unreserved category general, তো জেনারেলের মধ্যে কতজন ঢুকেছে, তার উত্তর ওরা দিয়েছে নীল, একজনকেও ঢোকায়নি। এখন ঢোকায়নি কেন সে প্রশ্নের উত্তর তো ডিভিশনে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার যদি থাকেন তো বুঝে নেবেন কেন ঢোকায়নি। তো রুলস কি বলে আর কাজ তুমি কী করেছো সেটা তো পরের বিষয়, বাট তিনটে ডিস্ট্রিক্টে ডিপিএসসিতে আপনাদের দেখালাম যেখানে গিয়ে তারা সার্টেন উত্তর দিয়েছে। এবার একটা মজাদার বিষয় আপনাদের দেখাই, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল হচ্ছে পশ্চিম মেদিনীপুর, খুব মজাদার একটা ডিপিএসসি। তো সেক্ষেত্রে তারা কি বলছে যে this matter is related to primary teacher recruitment for 2014, 2014-র নাকি রিক্রুটমেন্ট প্রসেস, এটা যেটা প্রথমেই ভুল, যিনি এসপি অফিসার তিনি কেন বাইরে রয়েছেন আমি তো এটা বুঝতে পারছি না। আর which is long before 10 years back, 10 বছর পুরনো ব্যাপার। আচ্ছা 14 টেট যদি হতো তাহলে না 10 বছর হতো, 16 রিক্রুটমেন্ট 17-তে তাহলে শুরু হয়েছে, তো 10 বছর হতে গেলে তো তার 27 হতে হবে, তো কোথায় 27 তো নেই, তো 24-এ দাঁড়িয়ে আছি। তো মিথ্যা কথা বলছি, মিথ্যা, পরিষ্কার মিথ্যাচার করছে। তো এটা একটা বিষয়, তার ইনফরমেশন দিল না, বুকের পাটায় দম নেই। আরেকটা দেখাই, এটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের রিপোর্ট। সেক্ষেত্রে সেম ক্ষেত্রে তারা কী বলছে, the council is not the appropriate authority for providing any information for this regard. অর্থাৎ এটা নাকি তাদের কতজন আপনি নিয়োগ করেছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ বলবে, তারা তো বলে কতজন আমরা রেকমেন্ডেশন দিয়েছি, কতজন নিয়োগ করেছেন এটা তো আপনিই বলবেন মশাই ডিপিএসসি। বুকের পাটা দম নেই, হাওয়া ফুস হয়ে গেছে। তো সেক্ষেত্রে এরা আর দিতে পারেনি, এতে পেনের কালিতে জোর নেই, ঠিক আছে। কীভাবে চাকরিটা তিনি পেয়েছেন এটা একটা বড় ব্যাপার, যে এটা একটা গোটা বিষয় গেলো। এবার বর্তমানে যে পুরোনো এটা একটা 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 অংশ দেখালাম, মানে সমুদ্র থেকে একটা অংশ আপনাদের দেখালাম, এবং বুড়ি বুড়ি জিনিস আমাদের কাছে আছে, আমরা মাঝে মধ্যে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। বাট এই মুহূর্তে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই RTI মামলার দৌলতে, কারণ RTI এখন করে যদি পিটিশনাররা তাদের নাম্বার সম্পর্কে ওয়াকিবহাল হন যারা নন এমপ্যানেল ছিলেন 2016 রিক্রুটমেন্টে, তাহলে আমি প্রত্যেককে বলবো যে এই মামলার দৌলতে যদি আপনার নাম্বার একবার পেয়ে যান তাহলে কিন্তু আগামী দিনে আর আগামী দিন বলে কিছু থাকবে না। খুব দ্রুত কিন্তু এই শওকত জামানের মামলার ক্ষেত্রে যদি পিটিশনাররা যে অর্ডার আশা করছি আমরা সেটা যদি সত্যি হয়, তাহলে এই সমস্ত জায়গার থেকে এই মামলা এক আধ দিনের মামলা, এটা তো খুব তাদের ডিসপোজ হয়ে যায়। নাম্বারটা জেনে গেলে সরাসরি আপনি কাট অফ মামলার মতন একটা জায়গা আসতে পারবেন, সরাসরি অ্যাপয়েন্টমেন্টের দাবি করা যেতে পারে। তো গোটা বিষয়টা দেখালাম, ডিপিএসসি RTI নিয়ে কী করেছে, এই সমস্ত রিগার্ডিং সমস্ত ইস্যুকে যখন মহামান্য হাইকোর্টের সামনে তুলে ধরা হবে, মহামান্য হাইকোর্ট হয়তো সেদিনই অর্ডার করে দিতে পারে যে না, এরকম মিথ্যাচার এগুলো চলতে পারে না, এত মিসগাইড বা করা যেতে পারে না, এদেরকে ইমিডিয়েট নাম্বার জানানো হোক। তো সেইখান থেকে দাঁড়িয়ে যেহেতু এখন সার্টেন সময় ওরা বলছে যে আমাদের কাছে তথ্য নেই, বারবার RTI একই তথ্য পাঠাচ্ছে, তো সে তারপর আর কোনো পথ নেই। এবার মহামান্য হাইকোর্টের দ্বারস্থ না হলে নাম্বারগুলো জানা যাবে না, আর নাম্বার না জানা হলে আপনি 42,000-এর চ্যালেঞ্জটা করবেন কী করে যে অমুক আমার থেকে বেশি নাম্বার কম নাম্বার পেয়ে চাকরিটা করছে। তো সেই জন্যই RTI মামলাগুলোর করা। তো এখানে সার্টেন কিছু নাম্বার দেওয়া রয়েছে, আপনি North Bengal, South Bengal basic problem, major problem সরাসরি এখানে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে অবশ্যই যোগদান করুন। ধন্যবাদ।